আপনি ফেসবুকে অবশ্যই সফলতা পাবেন। দীর্ঘ সময় আপনার অপেক্ষা করতে হবে। আপনি দীর্ঘ সময় যখন অপেক্ষা করবেন, ফেসবুকে আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আপনি যদি চিন্তা করেন যে এক মাস, দুই মাস, পনেরো দিন কাজ করে ফেসবুকে সফলতা পেয়ে যাব, তাহলে আপনার জন্য একটা ভুল সিদ্ধান্ত হবে। আপনি এক বৎসর, দেড় বৎসর, দুই বৎসর, তিন বছর পর্যন্ত লাগাতারে ফেসবুকে কাজ করতে হবে, তখন আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি পনেরো দিনের ভিতরে সফলতার মুখ দেখতে চাই, তাহলে আপনার জন্য এই ফেসবুক প্ল্যাটফর্ম আপনার নয়। আপনি একেবারে ধৈর্যের সাথে কাজ করতে হবে। নিম্ন নিম্ন শ্রেণীর কাজ করতে গেলেও অন্তত তিন বৎসর, তিন বৎসর আপনি ফেসবুকে কাজ করতে হবে। তিন বছর যদি আপনি ধৈর্য ধরে কাজ করতে পারেন, তখন আপনি মনিটাইজ পেয়ে যাবেন। অনেকেই আবার আমাকে বলতে পারেন যে ভাই, কন্টেন্ট মনিটাইজ তো আমরা তিন মাসই পেয়ে গেছি। ভাই বেস্ট পেয়ে গেছেন, আপনি কি আর্নিং শুরু হচ্ছে? হ্যাঁ, আর্নিংও শুরু হচ্ছে। কি হচ্ছে? এক সেন্ট, দুই সেন্ট, তিন সেন্ট, চার সেন্ট। ওই সেন্ট দিয়ে আপনি কি করবেন? আপনার দরকার ডলারের। ডলার যদি আপনি পেতে চান, তাহলে অন্তত তিন বছর কাজ করতে হবে। লাগাতার তিন বছর কাজ করবেন, আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আর এর আগে যারা আপনারা ধৈর্যের বাহিরে চলে গেছেন যে আমাদের ধৈর্যের ভাত ভেঙে গেছে, আমরা আর পারছি না, তাহলে আপনার জন্য এই ফেসবুক প্ল্যাটফর্ম না। ফেসবুকে কাজ করতে হলে অনেক ধৈর্য ধরতে হবে। আর ফেসবুকে কাজ করতে হলে অনেক মনোবলটা অনেক বড় করতে হবে, যেন আমি সব সব সাইট একেবারে বাদ দিয়ে দিলাম, সব কাজ একেবারেই বাদ, আমার কাজই হচ্ছে শুধু ফেসবুকে ভিডিও তৈরি করা। আপনার কন্টেন্ট যত ভালো হবে তত তাড়াতাড়ি আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আপনার কন্টেন্ট ভালো হবে না, আপনি দশ বছর কাজ করলেও আপনার ভিডিও ভাইরাল যদি না করতে পারেন, আপনার ভিডিও ভাইরাল করার একটাই টেকনিক, আপনার কন্টেন্ট ভালো হতে হবে, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হইতে হবে, তখন কি আপনার ভিডিও ভাইরাল হবে। আর শুধু শুধু নগণ্য জঘন্য লাউ পাতা কচু পাতা দিয়ে ভিডিও তৈরি করে আপনার ভিডিও কখনো ভাইরাল করতে পারবেন না। আর শুধু শুধু এই কষ্ট করারও আপনার প্রয়োজন নাই। আমি সবচেয়ে আমার কাছের মানুষদেরকে একটা কথাই বলি, আপনারা যদি ফেসবুকে কাজ করতে আসেন তাহলে ধৈর্যের সাথে কাজ করতে থাকেন। অতএব ফেসবুকের পাশাপাশি অন্য একটা কাজ করার চিন্তা ভাবনা করবেন যে আমি অন্য একটা কাজ করতেছি, এর পাশাপাশি আমি ফেসবুকে কাজ করে যাব। তাহলে আপনি ধৈর্যের সাথে স্মুথভাবে কাজ করে যেতে পারবেন, আপনি স্মুথভাবে কাজ করে যেতে পারবেন। আর যদি মনে করেন যে আমি ফেসবুক থেকে ইনকাম করে আমার সংসার চালাবো, ফ্যামিলি চালাবো, বউ বাচ্চা আত্মীয় স্বজন চালাবো, তাহলে আপনি ডিসকোয়ালিফাই, আপনি কিছুই করতে পারবেন না। অতএব আপনার আর্নিং থাকতে হবে অন্য জায়গা থেকে টাকার, আর আপনি ফেসবুকে অন্য জায়গা থেকে আর্নিং করে এনে ফেসবুকে সেই টাকাটা ঢালতে হবে, তখন আপনি ফেসবুকে ফেসবুকে সফলতার মুখ দেখতে পারবেন। আর যখন দেখবেন যে আপনার পেটে কি দা, এখন এনে এখনই খেতে হবে, তখন আপনি আর কিছু কিছুই করতে পারবেন না। আপনি সব কিছু বাদ দিয়ে ফেসবুকে কাজ করা শুরু করে দেন, চোখ বুঞ্জে প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও দেন, অবশ্যই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। আপনি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।